এই তার উল্টাটা হবে। জাহান্নাম থেকে দুর্গন্ধযুক্ত এরকম নাপাক রুমাল নিয়ে এরকম বিশ্রী গন্ধ বের হবে। আর এই নাপাক রুমালটা নিয়ে তার দিকে যখন আসবে, তাকে দেখে তার চোখগুলি উল্টে যাবে, রুহুটা পালানোর জন্য শুরু করবে, কিন্তু পালানোর কোনো সুযোগ আছে? পালানোর কোনো সুযোগ নাই। রুহুটা বারবার পালানোর জন্য চেষ্টা করবে, ফেরেশতারা তার পায়খানার রাস্তা দিয়ে বেরিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবে, এমন জোরে জোরে আঘাত করবে। দেখবেন মৃত্যুর সময় অনেক মানুষ পায়খানা করে দেয়, করে কিনা? রুহুটা টান দিয়ে বের করবে, বুকের মধ্যে পাড়া দিয়ে যখন টান শুরু করবে, মাথাটা একদিকে কাত হয়ে পড়ে যাবে, চোখগুলি উল্টে যাবে, এরকম ভয়ঙ্কর অবস্থা হবে। হা করে তাকিয়ে দেখবে, মানুষ দেখলেও ভয় পায়। আর কলিজার রগগুলি টাস টাস করে ছিঁড়ে যাবে, মাথাটা কাত হয়ে পড়ে যাবে। আত্মীয় স্বজন, স্ত্রী, বিবি বাচ্চারা কান্না শুরু করবে। আহারে, স্ত্রী কানবে, স্বামী মারা গেল, কে আমাদেরকে ভরণ পোষণ করবে? বাচ্চারা কানবে, আরে আব্বা মারা গেল, কে আমাদেরকে স্কুলে নিয়ে যাবে? আহারে, আমার অমুক মারা গেল, আমাকে কে লালন পালন করবে? স্বার্থের জন্য কানবে। কিন্তু আমার যে আমল ভালো ছিল না, আমি যে আল্লাহর নাফরমান ছিলাম, বেঈমান ছিলাম, আমি যে কাফের ছিলাম, ফুজ্জার ছিলাম, মুশরিক ছিলাম, এই অবস্থার জন্য কেউ কাঁদবে না। তাকে যখন জাহান্নামের রুহুটা নিয়ে যাওয়া হবে, আকাশেও তার জায়গা হবে না, নিকৃষ্ট জায়গা জমিনের মধ্যে তাকে ফেলে দেওয়া।